ছিল।
সই করবা?
আরে আনা আনা ঘর আনা।
এই নাই কটা?
কটা কটা কিল?
সব দুটো দুটো করে।
দুইটা দুইটা কিল ব্যাগ এক্সট্রা এত কিল নেই, দুইটা কিল মারো সাদ্দামে। দুইটা দুইটা দিলাম, দুইটা দিলাম, দুইটা দিলাম, দিলাম।
না না এই লোক, এই লোক, আইন আইন
না না না, হুইস নাই, হুইস নাই, হুইস নাই, হুইস নাই, দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও। এক দুই, হয়েছে হয়েছে হয়েছে, দুইটা দিয়ে হয়েছে। হ্যাঁ
আইন এটা খাইব রে।
পাইলেছে পাইলেছে, দাঁড়া দাঁড়া, দুইটা দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও, দুইটা। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল খাইলাম খাইলাম খাইলাম।
মা
না না, মাপ নাই, মাপ নাই, পানা।
না বানা বানা বানা
হ্যাঁ দুইটা দিয়ে লাইছে।
দোলা করে
দোল্লাতে জানাও কই
ওই হেবারে নলা পাইছো, আবার সই করে লাগবো।
সই করবা?
দৈনিক কও।
10টা, পাঁচটা, পাঁচটা, পাঁচটা খাইলাম, পাঁচটা খাইলাম, দাও পাঁচটা দাও।
উমা 1 2 3 4 5।
ওই আস্তে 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 আস্তে, ওই আস্তে আস্তে জোর বানাতে নেই।
আমার হাতে বেড়া
আঙ্কেল আপনি ফার্স্ট টাইম
আঙ্কেল এবার খাইবো।
না খারাপ
ওই ওই পিছিয়ে যাও। আচ্ছা
ভাই, আপনি 50টা, আপনি বেশি দূরে গেছেন। 50টা 50টা
50টা।
ওইটা নেন আঙ্কেল, এটা নেন, আমারটা নেন।
চাইলো। আচ্ছা রে, বাচ্চা গেছে রে।
বাচ্চা গেছে, বাচ্চা গেছে, বাচ্চা গেছে, বাচ্চা গেছে।
ওই আমার দোষ, আমার দেন, মারেন মারেন,
না না,
ওই তেলা তেলা দেন, তেলা দেন।
আমার আমার সব সই, সব সই, মারে বাপ সব সই।
সব সই হাতের হাত পরিষ্কার।
এটা পরে, এটা পরে, এটা সই এমনি করে জোনাত কত? 5টা। বুঝলে? 5টা।
পাঁচটা পাঁচটা পাঁচটা।
ট্রাই করলাম।
না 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 না, চিটাই নাই, চিটাই নাই, না না, চিটাই নাই, চিটাই নাই,
2 3 4 5।
চিটাই নাই, চিটাই নাই, চিটাই নাই। তুমি এত ওয়েট করবা?
সই দুইটা।
সামনে
হ্যাঁ আমরা এন 5টা।
পাঁচটা পাঁচটা। আহ এ পাঁচটা খাইলাম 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 খাইলে তো আস্তে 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 আস্তে।
আচ্ছা না, কাটি দিয়ে
হ্যাঁ দিয়ালাম দিয়ালাম।
না না, দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও। দুইটা না,
দুইটা না 5টা
পড়া
পাঁচটা তো।
মিয়া।
পাঁচটা দিন। এক দুই তিন, না
আর দেন দুইটা 5টা তো। আগে আপনি কি সই? হ্যাঁ
হ্যাঁ পানা পানা পানা।
আমরা পান,
হ্যাঁ দেন এবারে আপনার আঙ্কেলের, আঙ্কেলের দেন। হ্যাঁ
আমরা 28 তারিখ।
এসব খেলা আগে আমরা অনেক খেলছি, কিন্তু
এই ভিডিও নষ্ট করেন 10টা আগে 10টা মা করে দেন।
আগে ভাই এসব অনেক খেলা খেলতাম, এগুলো অনেক ভালো লাগতো। যারা যারা খেলছেন তাদের অবশ্যই মনে আছে।
দুইটা দুইটা
তাকে বলে তুমি, তাকে বললে তুমি মারতে পারবা।
মারেন না,
ও
সব সব সই।
তো যারা যারাই আসলে এই খেলাটা
না, এত এত
ও জুনাই দে, জুনাই দে তো
এই যে।
এই সই সই দিকে সই। আরে।
পারছে না। এ আর তিনটা পাইবো আপনি তো, আর তিনটা পাইবো।
ওই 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 সিটারে দেখছো? খাই এটা না এটা।
সিটারি করে গেলি, সিটারি নাই, সিটারি নাই।
না ভাই, এডি করে না, সারা এনা এনা।
সিটারি নাই, সারাই না ছিল।
আরে খাবি ইনে খা। খাবি।
খাবি খাবি।